যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প ও তার পরিবারকে নিরাপত্তা দিতে প্রতিদিন দশ লাখ মার্কিন ডলার গুনতে হচ্ছে নিউ ইয়র্ক সিটি কাউন্সিলরকে। এই বিপুল পরিমাণ অর্থ কেন্দ্রীয় তহবিল থেকে যোগান দেওয়ার আহ্বান জানিয়েছেন সিটি কাউন্সিলের দুই সদস্য। যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত নিউ ইয়র্কের ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউতে অবস্থিত ট্রাম্প টাওয়ারের পরিবার নিয়ে বাস করছেন ট্রাম্প। অনলাইনে দেওয়া একটি প্রতিবেদনে সিটি কাউন্সিলের স্পিকার মেলিসা মার্ক ভিভেরিটো এবং কাউন্সিল সদস্য ড্যান ডেরাডনিক বলেন, ট্রাম্পের নিরাপত্তা ব্যয় কেন্দ্রীয় সরকার বহন করা উচিত, নগর কর্তৃপক্ষ নয়। আবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে অভিষেক হওয়ার আগে ও পরে আপনার অর্থাৎ ট্রাম্প এবং আপনার পরিবারের নিরাপত্তা ব্যয় কেন্দ্রীয় তহবিল থেকে পরিশোধের ব্যাপারে আপনাকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। সিটি নিউ ইয়র্ক কাউন্সিলের প্রতিনিধি জানিয়েছেন, ট্রাম্পের শিবির থেকে এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শুক্রবার পর্যন্ত তাদের আবেদন সমর্থন জানিয়েছেন পাঁচ শতাধিক মানুষ। গেল আট ডিসেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিস্ময়করভাবে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিলারি ক্লিন্টনকে হারিয়ে জয়ী হন রিপাবলিকান পার্টি থেকে মনোনীত মনোনয়ন পাওয়া ট্রাম্প। এরপর থেকে New York City police Trump ও তার পরিবারের নিরাপত্তা বাড়িয়ে দিয়েছে। সিটি কর্মকর্তা হিসেবে করে দেখেছেন, ট্রাম্পের নিরাপত্তা প্রতিদিন দশ লাখ ডলারেরও বেশি ব্যয় হচ্ছে। প্রেসিডেন্ট হিসেবে চার বছর মেয়াদে তার নিরাপত্তা একশো কোটি ডলারের বেশি অর্থ ব্যয় হবে বলে আবেদনে উল্লেখ করা হয়। ট্রাম্প জানিয়েছেন, ট্রাম্পের হিসেবে অভিষেক হওয়ার পর তার স্ত্রী ও ছেলে নিউ ইয়র্কে অবস্থান করবেন। দশ বছর বয়সী ট্রাম্পের ছেলে ভ্যারন স্কুলে পড়াশোনা শেষ হওয়ার জন্যই নিউ ইয়র্কে অবস্থান করবেন। এ সংক্রান্ত আরও তথ্যাদি জানতে এবং আমাদের নতুন নতুন আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।